দেব দেবী পূজা করা পাথর পূজা করা মাজার পূজা করা তাহলে ওদেরকে আর কি করাবে যথেষ্ট হয়ে গেছে ওদের জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট কিন্তু এই মুসলিমটি আছে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামও করবে না এদেরকে হাজার চেষ্টা করলো এইজন্য জন্য শৈতান কলহ এদেরকে রেখে দিয়েছে তো যাই হোক বিবাদ না করাটাই ভালো এখন আমি জানমালের কথা আপনাদের সামনে বলছি তো মুসলমান এগুলো দিতে পারে তো ড্রাইভার বলেছিলাম ড্রাইভার কে কে ড্রাইভার আছেন আপনারা দু চাকা চার চাকা চালাতে পারেন এমন লোক আছেন কিনা হ্যাঁ নাও বলছে না লোকগুলো খুব ভেজাল জায়গায় পড়ে গেলাম না রে বাবা আমাকে না খুব সমস্যা আছে ড্রাইভার ড্রাইভার রোড দেখলে বুঝতে পারবে গাড়ি ক নম্বর গিয়ারটা চাইছে কথা ঠিক বলেছি না বলে এবার ড্রাইভার তাকাবে কার দিকে রোডের দিকে আরু গাড়ির গিয়ারকে কন্ট্রোল করবে যে এই জায়গাটা যে খাল আছে তো গাড়িটাকে এখানে সেকেন্ড গিয়ার দিতে হবে এই জায়গা উঁচু আছে এটা সেকেন্ড গিয়ার লাগবে এটা গাড়িটা রোডটা ভালো আছে এটা টপ গিয়ারে চলবে তার মানে রোডের পজিশন বলে দেবে যে তোকে কত নম্বর গিয়ার এখন লাগাতে হবে এটা হলো সচেতন ড্রাইভার এটা হলো সচেতন ড্রাইভার এটা হলো সচেতন ড্রাইভার আর একটা মুসলিম পৃথিবীর দিকে চোখটা হিলাবে আর ওর কি চাইছে চাইছে জান না এখন মাল চাইছে একটা উদাহরণ বিশ্বনবী গোটা শরীরে লোহার জামা পরেছেন বর্মা পরেছেন মাতার হেলমেটটাও নবী লোহার হাতের কবজি পর্যন্ত সবগুলো লোহার জামা পরেছেন সেটা ছিল ওহুদের যুদ্ধের দিন এবার নবীজি ওই যুদ্ধে নিজে যুদ্ধকে পরিচালনা করছেন কখনো ডানে কখনো বামে কয়েকজনকে গিরিপথে দিয়ে দিলেন তারা অহুদের গিরিপথে রয়েছে এইভাবে বিশ্ব নবী যুদ্ধের পরিচালনা করতে করতে এক সময় নবীজি চিন্তা করলেন আমাকে পাথরটার উপরে উঠতে হবে তিনি উঠতে গিয়ে দেখছেন অত্যন্ত নিজেকে ভারী লাগছে কিন্তু মাজমাইন্দের চোখ দেখেন তিনাদের চেনা তিনাদের চেতনা দেখেন কেমন তাদের ব্রেনে তালা চাবি দিয়ে খুলতে হতো না ওয়াজ করতে হতো না এখন কি লাগবে তারা বুঝে নেত প্রকৃত প্রেমিক স্বামী ও যে বিবির দিকে তাকালে বুঝে নিবে এখন কাপড় লাগবে খাবার নেবে না পানি নেবে না কি নেবে না কোন জায়গায় আমাকে যেতে হবে দুইজন চোখে চোখে তাকাবে স্বামী বুঝে নেবে স্ত্রীর কে প্রয়োজন আর স্ত্রী বুঝে নেবে স্বামীর কে প্রয়োজন যখন প্রেমিক প্রেমিকা হবে তখনই বোঝা সম্ভব হবে এখানে যতগুলি লোক আছে আর যতগুলি মেয়ে আছে এরা যদি প্রকৃত আল্লাহকে ভালোবাসনে ওয়ালা হয় রসুলকে ভালোবাসনে ওয়ালা হয় দিনকে ভালোবাসনে ওয়ালা হয় তাহলে পরিস্থিতির দিকে তাকিয়ে এরাও বুঝে নেবে এখন আমার রব আমার কলিজাটা চাইছে জানটা চাইছে না মালটা চাইছে কোন জিনিস

তো বিশ্বনবী পাথরটাই উঠতে পারছেন না দেখেন সাহাবিটার কথা শোনেন সেই সাহাবিটার নাম হজরতে আর একবার বলবো। ও আমার বনাম ওই সাহাবিটার নাম হজরতে তালাহার আিয়া দিকে বাজপাকের মতো তাকিয়ে আছেন নবীজি চারিদিকে মহারা দিচ্ছেন একবার ডান একবার বাঁ যুদ্ধ পরিচালনা করছেন এমন সময় তালহা জানো বাদ মতো রসুল কে গাইড করছেন এমন সময় বিশ্বনবী পাথরটাতে উঠতে গেছেন কিন্তু ভারী হয়ে গেছেন হাজারাতে তালহা ধরে এসে বলছেন তালহা সেই পাথরটা নিচে শুয়ে গেলেন আর বললেন ও দায়ের নবে আপনি আমার বুকে পাথরে আমার বুকে পা রেখে পাথরে উঠে যান আমি এক একটা সিঁড়ি হয়ে গেলাম আপনার জন্য পাথরটা উঠতে আসান হয়ে যাবে তালহা গেলেন নবীজি বলেননি বুকে পাথরে পারে কে আমি পাথরে উঠব বিশ্ব নি কিন্তু তালহার চেতনার দরজা খুলে গেছিল তালহা দরে এসে শুয়ে গেলেন দয়ার নবে তালহার বুকে পা রেখে যখন ওই পাথরটাতে উঠলেন আর আল্লাহর নবী জবান দেব বললেন তালহারে তুমি নিজের জন্য জান্নাত কে ওয়াজিব করে নিলে বলেন বলেন ওদেরকে কে জলসা করেছিল এটা গেল জান এরপরে ঠিক ওহুদের পূর্ব প্রান্তে জাবালে রুমা আছে জাবালে রুমা ছোট্ট মতো একটা পাহাড় সেখানে তীরন্দাজ রা উঠে গেছে লক্ষ্য করে তীরকে রেডি করেছে একটা নয় দুটা নয় ঝাকে ঝাঁকে তীর রসুলের দিকে দরে আসবে তালাহা আবার খেয়াল করে নিলেন দয়ার নবের গায় তীর লেগে গেলে নভীঝি কষ্ট পেয়ে যাবেন হাজরাতে তালাহা রসুলকে নিয়ে পাহাড়ের একটা গর্তে একটা সামান্য কণা পাথরের মধ্যে লুকিয়ে দিলেন এবং সেই পাথরের গর্তের মুখে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকে গ্রহণ পড়ে গেলেন এমন সময় এক বেইমানের পাথর কিংবা ওই বর্ষা ইসের ওসুলের এখানে আঘাত হানলো হেলমেটটা বসে গেল দুইখানা দাঁত ছড়ে পড়ে গেল বিশ্ব নবী পড়ে গেলেন বেহুস হয়ে গেলেন ওহুদের ময়দানে প্রচার হয়ে গেল যে বিশ্ব মারা গেছে যাদের অল্প ইমান ছিল মুনাফেকরা তাদের দিলগুলোকে নষ্ট করে মদিনার দিকে নিয়ে যেতে শুরু করলেন এমন সময় হজরতে আলী ঢালে করে পানি নিয়ে আসছেন হজরতে আলী হজরতে ফাতেমা খেজুর পাতার চাটা এগুলোকে পুড়িয়ে পুড়িয়ে রসুলের ক্ষত জায়গায় লাগাচ্ছেন এমন সময় হজরতে আবু বাকার রসুলের মাথায় আর ঘরে হাত দিয়ে দাঁত রেডি করেছেন যে ওই হেলমেটের হুক গুলোকে দাঁত দিয়ে টেনে বের করবেন আর ওই একশো আশিটা তীর খাওয়ার পর হাজরতে তালহা বলছেন ও ভাই আবু আকার তোমাকে আল্লাহর কসম দিয়েছি তুমি হুকটা বের করবে না আজকের দিনে আমি রসুলের খিদ মতে নিজেকে লাগিয়ে দিয়েছি অতএব হুক দুটো আমাকেই বের করতে দাও দয়ার নবি আবু আকারের মাথাটাকে সরিয়ে দিলেন নবীজি তখন হুসে ফিরে এসছেন হাজরতে তালহা পর পর তুইটি হুঁককে বের করে বেহুশ হয়ে গেলেন বিয়ে পড়ে গেলেন রক্ত ঝরছে তালহা এই রক্তে এইখানে চুদ্ধের সহিত হননি মারা যায়নি বেশ কিছুদিন পর দীর্ঘ কিছুদিন পর লম্বা টাইমের পর তালহা বিশ্বনবীর আগে পৃথিবী থেকে বিদায় নিলেন জানাজা পড়লেন কে হাজরতে নবী মোহাম্মদ রসুল্লাম কবরে লাশ নামালেন কে নবী মোহাম্মদ রসুল সাল্লাম কবর যখন কমপ্লিট হয়ে গেল দয়ার নবী লম্বা করে দোয়া ধরেননি লম্বা করে দোয়া করেননি শুধু আল্লাহকে বললেন হে আমার রব আমার তালহা দিনের ব্যাপারে নিজের জানকে মালকে যা লাগিয়েছে তাতে আমি সন্তুষ্ট আছি হে আমার রব আমি তোমার হাবিব আমি তোমার দোস্ত আখিরে পয়গম্বর একটা দরখাস্ত রাখছি আমার তালহার ব্যাপারে এই দরখাস্তটা তুমি কবুল করে নাও যেদিন তোমার ইসরাফিল সুর ফুঁকবে সারা পৃথিবীর মানুষ কবরে থেকে কিয়ামতের মাঠে উঠবে সেদিন আমার তালহা ও কিয়ামতের মাঠে উঠবে ওই অবস্থা আমার রব তুমি আমার তালহাকে দেখে মুচকে মুচকে হাসবে আর আমার তালহা তোমাকে দেখে হাসবে কি সুন্দর জীবন এই জীবনটা কখন পেয়েছিল ওর চেতনাতা ছিল এখন কি চাইছে আমার কাছে ইসলাম জি ওর চেতনতা। ইসলাম কে গ্রহণ করেছে আজকে আমরা কত দুর্বল জি ভাই আপনারা দুর্বল এক আপনারা যে কটা নিচে বসে আছেন বেইমান এক আর আমি নিরানব্বই নম্বর বেইমান আমি চেয়ারে বসে আছি বলি যে আপনাদের থেকে ভালো তা নয় আমরা কত দূর নিচে চলে গেছি এখন ইসলাম কি চাইছে এই খবরটাও আমাদের কাছে নেই চলেন আর একটা উপহার আপনাদেরকে দি বিশ্ব পৃথিবী থেকে চলে গেলেন হাজারত আবু বাকারের জামানা চলে গেল হাজারে তোমার বিদায় নিলেন মুসলিম জাহানের খলিফা হিসেবে গদিতে বসলেন কে হাজারাতে ওসমান ইবনে আফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম জাহানের খলিফা তিনি প্রধানমন্ত্রী তিনি উচ্চ পর্যায়ের মানুষ কিন্তু নিজে গেছেন নিজে গেছে প্রধানমন্ত্রী গম বিক্রি করবে প্যাকেট খোলা আছে পাইকের ব্যাপারীরা আসছে বলছে কি দাম নেবেন হুজুর কি দাম নেবেন বাজার ঘুরে এসো বাবা এই তো এসেছি একটু বেলাটা উঠুক হবে যাও এসো এইভাবে ভাবে সমস্ত ব্যাপারে পাইকের দেখে ঘুরিয়ে দিলেন এমন সময় মরুভূমির প্রান্তে মরুভূমির বুক চিরে বহু দূর থেকে একটা দল একটা কাফেলা চলে ওই হাটের দিনে হাটের দিনে বেচা কিনা ওদের উদ্দেশ্য বেচা কিনা নয় ওদের উদ্দেশ্য হচ্ছে হাটে কাজে লোকের কাছে কাছে ভিক্ষা করবে ঠিক ওসমানের কাছে কাছে আসা হাজরত ওসমান ওদের দিকে তাকে দেখছে গাল ঢুকে গেছে চোখ ঢুকে গেছে আর হাড়গুলো বোঝা যাচ্ছে পেটটা পিঠে লেগে গেছে শরীরে মাংস আছে বলে মনে হয় না হাড়ের ওপরে যেন চামড়া চাপনো আছে মাথায় তাদের তেল নাই শরীরে পরিপূর্ণ কাপড় নাই নারীগুলো বুকটা পাছাটা ঢাকা আর পুরুষদের শুধু পাছা ঢাকা তাদের বডিতে কখন তেল পড়েছে নিজেও জানে না পেটে তো খাবার পড়েনি তো বডিতে তেল কখন পড়বে তাদের ভিতরে বিদ্যা বিদ্যা বাচ্চা জওয়ান নজওয়ান শিশু রয়েছে নানা রকম রয়েছে হযরতে ওসমান মালের প্যাকেট থেকে এমনি করে সাতটা ভরে বলছে তোমার গামছাটা বাঁধো নাও তুমি নাও নাও তুমি নাও নাও তুমি নাও এক প্যাকেট সেগারো প্যাকেট নামা নাও তুমি নাও এক থেকে তাদেরকে দিতে শুরু করলো আর তারা ওইগুলোকে সুন্দর করে নিজের জায়গাতে নিয়ে আবার মাথায় তারা গমগুলোকে নিয়ে মরুভূমির বুক চিরে নিজের দেশে ফিরে যেতে লাগলো এই অবস্থায় ওই হাটের যত ব্যাপারে পায়ে কার এসে বলছে ও নবীর জামাতা ওসমান তুমি তো বললে কিছুক্ষণ উঠো দাম বাড়ো কিন্তু আজকে দেখছি তুমি এমন লোককে দান করেছো যাদের পেটের খাবার নাই তারা কোন পয়সা দিয়ে কিনেছে হযরতে ওসমান বলছেন হতভাগারে আজকের ব্যবসাটা আমি আল্লাহর সঙ্গে করেছি এদেরকে যখনই দেখেছি তখন আমার চেতনতার দরজার হুরকা খুলে গেছে আমার মন বলছে ওসমান আজকে তোর গঙ্গুলো তোর আল্লাহ চেয়েছে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহকে দিয়ে দিয়েছে এর বিনিময়ে আমার রব আমাকে জান্নাত দেবে যে জান্নাতের একটা পর্যন্ত তোমাদের এদেরকে কেউ জালসা করেনি জালসাতে এই কদিন থেকে শুরু হলো এরা দিনকে বানিয়ে গেছে এদেরকে কেউ জালসা করেনি আর একটা ঘটনা আবার এক মিনিটে ছোট করে বলে দিব আবদুল্লাহ যাইন। ওকে দুই কম্বলা আবদুল্লাহ বলা আর আসল নাম ছিল আব্দুল উজ্জা আপনার আমার পিলে হলে আমরা আবদুল্লাহ নাম রাখি তার মানে আব্দু মানে গোলাম আল্লাহ মানে আল্লাহ আবদুল্লাহ আল্লাহর গোলাম আমরা নিজেরা নিজেকে গর্বিত হয় আনন্দিত হয় আমার ব্যাটাটা আল্লাহর গোলাম এটা খুশির বিষয় তো ওর মা বাপ নাম রেখেছিল আব্দুল উজ্জা উজ্জা একটা ঠাকুরের নাম ওর মা বাপ খুশি যে আমার বেটা ঠাকুরের গোলাম কিন্তু ওই আবদুল্লাহ যখন ইমান আল্লাহ কালেমা করে নিল তখন ওর চাচা বলছে চাচার দাপট বেশি ছিল বলে চাচা ছিল তো দুই বাপের একটা বেটা মালে মালামাল লেগে গেছে ঘরে এই অবস্থায় চাচা বলছে বেরিয়ে যা ঘর বলে কেন বলে তুই মোহাম্মদ কে কব মহম্মদ সাল্লামের নামে কালেমা পড়েছিস অপরাধ এটাই যখন বেরিয়ে যাচ্ছে তো গোটা শরীরের সব টাকা পয়সা সোনা দানা আংটি যা ছিল ওর কাছ থেকে তো লিলো বলছে কাপড় গোলাও খুলে দেন নাঙ্গা করে তেরে দিল মাকে বলছে আসছি মা চোখে হাত দিয়ে একটা কম্বল ছুড়ে দিলে তো বেটা অর্ধেক কোমর অর্ধেক গাইলে রসুলের দরবারে চলে গেল লম্বা ঘটনা অত আমি বলছি না বিশ্ব নবীর ওক আসাবে সুফফাদের সঙ্গে রাখলেন মসজিদে নবীতে আসাবে সুফফার জায়গা আছে মাঝে একটা কথা বলিনি ভাই এক মিনিট আপনাদেরকে বিরক্ত করছি ক্ষমা চেয়ে বিরক্ত করছি কেউ যদি হজ বা উমরা করতে চান যদি নিয়ত থাকে উমরা করব আমার সঙ্গে চলে নিন ইনশাআল্লাহ আমি উমরা এবং হজের এর ট্রাভেলস নিজে করেছি ইমাম ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ ইনশাআল্লাহ আসেন আমি নিজে থাকবো আমার একটা কাফেলা রোজার পরে পরেই যাবে তিরিশ তারিখে আমি নিজে আমার থাকবে আপনারা আসেন আপনাদেরকে জন্য দায়িত্ব দিচ্ছি অন্য কোনো ট্রাভেলসে যাবেন না তা বলবো না আমি বলবো যেখানে আলিম থাকবে সেখানে যান মক্কা মদিনায় গোটায় কোরআনটা মাখানে যে ইতিহাসগুলো আমি বলছি এই ইতিহাসগুলো ওইখানে গিয়ে আমি দেখাবো অহুদের প্রেক্ষাপটটা দেখাবো বদরের প্রেক্ষাপটটা দেখাবো কোন দিকে কি ছিল বুঝানোর সবারই দ্বারা সম্ভব হয় না অতএব আমি দাওয়াত দিলাম উমরায় কেউ বা হজে যেতে চাইলে আমার এই ট্রাভেলসে যাবেন তো এখন আমি যে কথাটা বলছি হজরতে আব্দুল্লাহ রসুলের কাছে যখন এলেন তো আসাবে সুফাত আর থাকার জায়গা করে দিলে একদিন দুদিন পাঁচ দিন খেতে পাই না তাদের ঘর সংসার নাই ছেলে পেলে নাই ওই সাহাবীদের কাছে থাকে জোরে জোরে কোরআন পড়ছে ও সাহাবিরা বললো আবদুল্লাহ এত জোর কোরআন পড়ছে আমাদের ঘুম হয় না নবীজি বলে নখে মানা করতে পারবো না যান ভরে কোরআন পড়তে দাও ওই ইসলামের জন্যে কত কত কোটি কোটি মালের বুকে লাখ মেরে দিয়ে চলে যে এখন ফকির হয়ে গেছে একটা কম্বল গায়ে একটা এবার মালের প্রতিযোগিতা শুরু হয়েছে মালের প্রতিযোগিতা কি বিশ্ব নবী এলান করলেন যার যা মাল আছে তোমরা মসজিদে নবভিতে জমা করে দাও দেখেন মানুষের মিজাজ দেখেন আমি বলছি কোরআন হাদিস আর ওরা জায়গা একটু বাড়ানোর চেষ্টা করছে তো ওই ওইদিকেই সব তাকাইছে মনে হচ্ছে ওইটা হলেই ভালো হয় তাহলে আগামী বছর কমিটি দেরকে বলবো এইখানে জায়গা নিয়ে কুদকুদি করবে তাও খানিকক্ষণ আপনারা দেখে যেন শান্তি পাবেন জায়গার নাটক করবেন গো কমিটির লোক একজন বলবে এখানে আমার একজন বলবে একটু বাড়া একটু করা এরা কোস্তা উচ্চ চল ওইটাই দেখার এত কেন আছে এদিকে ধ্যান দেন এত বড় সোনালি ইতিহাস বলছি ওই আব্দুল্লা দুইটা কম্বল নিয়ে বসে আছেন বিশ্বনবীর তরফ থেকে এলান হলো মুতার প্রান্তে সৈন্য নিয়ে যেতে হবে সামান নাই নিজের নিজের মাল তোমরা জমা করো মসজিদে নবীতে মাল জমা হতে শুরু হলো ডান দিকে বা দিকে সামনে পেছনে সমস্ত মাল এসে যখন জমা হতে শুরু করলো আব্দুল্লাহ খালি উঠছে আর বসছে এইটা দিলে তো গা খালি এইটা দিলে তো পাছা খালি আমার কাছে একটা খেজুর নাই আজকে মালের ইবাদতে দানের প্রতিযোগিতায় আমার আবদুল্লার নামটা লিস্টে আসবে আমি হাতটা একবার মালের কাছে দিব এত ব্যবস্থা আমার কাছে নাই অনেকক্ষণ চেষ্টা চরিত্র করে কিছুই খুঁজে যখন পেল না আবদুল্লাহ রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেছেন নবীজি বলছেন আব্দুল্লাহ তুমি আবদুল্লাহ তুমি এ কথা বলার কারণ হচ্ছে আজকে তো চলছে মালের ইবাদত তবে কেন তুমি তোমার তো কোনো মাল নাই আবদুল্লাহ চোখের পানি ছেড়ে অঝর নয়নে কাঁদছেন আর বলছেন ও দয়ার নবী গো আমি অনেকক্ষণ থেকে ভেবেছি কি দিব কি দিব কি দিব এই লিস্টে যেন আমার নামটা থাকে আমি কিছু খুঁজে পেয়েছিলাম না খালি উঠছিলাম আর বসছিলাম এখন একটা জিনিস খুঁজে পেয়েছে আপনি যদি কবুল করেন আমি আব্দুল্লাহ নিজেকে ধন্য মনে করব বলো তুমি কি দেবে আব্দু বললেন হে রাসূল আল্লাহ আমি আমার জানটাকে মোতার প্রান্তে দিতে চাইছি আপনি একবার কবুল করলেন নবীজি বললেন কবুল হয়ে গেছে আবদুল্লাহ রেডি হয়ে যাও জিহাদের জন্য সমস্ত সাহাবীগুলো যখন বেরিয়ে যাচ্ছেন আমার নবীজি দোয়া করলেন হে আমার রব আব্দুল্লাহর রক্তকে বেঈমানদের জন্য হারাম করে দিলাম হাবরা আব্দুল্লাহ কেঁদে ফেললেন ঘরে হাত নিয়ে বললেন আব্দুল্লাহ কেনে বলজনো দয়ার নবী গো আমি শহীদ হওয়ার জন্য এসেছি আর আপনি আমার জন্য রক্ত হারাম করে দিলেন আমি কেমন করে শহীদ হব নবীজি বললেন আব্দুল্লাহ রে তুমি যদি বিছানা তও মরো আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদদের দরজায় তুলবে তোমার ত্যাগ অনেক বেশি আছে হযরতে আব্দুল্লাহ খোলা আকাশের নিচে মহরা দিতে দিতে এমন জরে আক্রান্ত হলো পাঁচ সাত দিনের মধ্যে উনি পৃথিবী থেকে চলে গেলেন শহীদ ধরা যাবে কথা বলেছেন সেই নাস মদিনায় এল আল্লাহ আর এই তালহার মতো করে দোয়া করে বললেন এ আল্লাহ আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আবদুল্লাহার উপরে রাজি ছিলাম তুমি আমার রব আবদুল্লাহর উপরে রাজি হয়ে যাও জি ভাই অনেক কথা আপনাদেরকে শোনালাম এ মাল মাল আমার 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 নয় নয়। নয় নয়। এ এ জান খালি বুঝতে হবে আমরা আমরা কে কি আর একটা ছোট্ট কথা আপনাদের সামনে বলে আজকের মতো অনেক কাছিয়ে চলে আসব। বিশ্বনবী একটা চিঠি লেগলেন। চিঠিটা কাকে লেখলেন বাহারাইন সম্রাট ইবনে কে লেগলেন চিঠিটা কে দিয়ে আসবে কে দিয়ে আসবে এ চিঠি কে পৌঁছাবে কেউ মাথা তুলে না একজনে একটা যুবক উঠে দাঁড়ালেন্লাহ